নমস্কার প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য সবচেয়ে সহজ এবং সবচেয়ে সুবিধা সম্পন্ন একটি বশীকরণ নিয়ে এসেছি। তো দুষ্ট স্বামীকে বশীভূত করার একটি মন্ত্র নিয়ে এসেছি। তো এই মন্ত্রটি হিন্দু বোনেরার জন্য, মুসলমান বোনেরা করতে একটু অসুবিধা হবে, তার কারণে হিন্দু হিন্দুদের জন্য। তো আমি মন্ত্রটি বলে দেবো, আপনারা সাথে থাকবেন। আমি মন্ত্রটি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তো একদম সহজভাবে দুষ্ট স্বামীকে বশীভূত বশীভূত করে আপনার বাধ্যগত রাখতে পারবে। তো প্রথমে দেখে নেন। তো আমার চ্যানেলে একদম সহজ সহজ বিদ্যা নিয়ে আসি, যদি ভালো লাগে ওইগুলো আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবেন, অনেক অনেক বিদ্যা দেওয়া আছে। যদি ওইগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি প্রথমে মন্ত্রটি বলে দেবো, তারপরে বিধির দিকে চলে যাব। তো দেখে নেন, দুষ্ট স্বামীকে বশীভূত করুন। তো মন্ত্র: সিঁদুর সিঁদুর চীনা সিঁদুর, কামরূপ কামাখ্যা তোমার বসতি, আমার এই সিঁদুর পড়া অমুকির কপালে লাগাই ফুটা, অমুক হয় বোকা পাটা, আমার এই সিঁদুর পড়া যদি লঙ্ঘন হয়, মহেশ্বরের জটা উমস পদে পড়ে, হাড়িজি চণ্ডীর আজ্ঞায়, আমার এই সিঁদুর পড়া অমুকির শীঘ্র লাগ। তো এই মন্ত্রটি দেখে নেন, ভালো করে দেখে নেন। তো অমুক যদি আপনি কাউকে পড়ে দেন, যে কোনো কাউকে পড়ে দেন, তো সেইখানে যাকে যাকে করে দেবেন সেই দুইজনের দুইজনের নাম দিতে হবে। তো যদি নিজে করেন, যদি নিজের জন্য নিজে করেন তো আপনার নাম দিতে হবে। আমার আমার সাথে অমুক অমুকির এমনভাবে নাম দিবে, অমুকির জায়গায় তার যেই ব্যক্তিও করবেন তার নাম দিবেন। তো নিজের জন্য করেন তো নিজের নাম দিবে, যদি আপনি করে দেন কাউকে তো সেই দুইজনের নাম দিবে। তো মন্ত্রটি আবার বলে দেই, আপনারা বুঝতে পারবেন। সিঁদুর সিঁদুর চীনা সিঁদুর, কামরূপ কামাখ্যা তোমার বসতি, আমার এই সিঁদুর পড়া অমুকির কপালে লাগাই ফুটা, অমুক হয় বোকা পাটা, আমার এই সিঁদুর পড়া যদি লঙ্ঘন হয়, মহেশ্বরের জটা উমস পদে পড়ে, হাড়িজি চণ্ডীর আজ্ঞায়, আমার এ সিঁদুর পড়া অমুকির শীঘ্র লাগ। তো বিধি বিধি দেখেন নাই, মন্ত্র বলে দিয়েছি, তো বিধি দেখে নেন। নিয়ম: যে কোনো দোকানে গিয়ে এক দামে এক টেমা সিঁদুর নেবেন, পরে এই সিঁদুরের উপর একশো আটবার পাঠ করে সেই সিঁদুর সেই সিঁদুর আপনার কপালে লাগিয়ে স্বামীর কাছে যাবে। স্বামী আপনার স্বামী আপনার বাধ্যগত বাধ্য থাকবে। তো এক দামে যে কোনো দোকানে যাবে, গিয়ে এক দামে সিঁদুর আনবে, আপনি দামাদামি করতে পারবেন না, এক দামে সিঁদুর নিয়ে আসবে। সেই সিঁদুরের উপর একশো আটবার পাঠ করে মন্ত্রটি একশো আটবার পাঠ করে যদি লাগিয়ে আপনি আপনার স্বামীর কাছে যান, তো আপনার স্বামী আপনার বাধ্যকতা থাকবে, আপনার আপনার জন্য সব কথা শুনবে, আপনার বশীকরণ হয়ে থাকবে। তো আপনারা করে দেখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। যদি করার পরে যদি আপনাদের দিলে হয় কাজ হবে না এমন যদি ভাবনা হয়, তো প্রথমে কাজ করবেন আমার এই বিদ্যাটি। কাজ করার পরে কাজ করার পরে যদি কাজ পান, ফল পান, তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে সাবস্ক্রাইব করে রাখার দরকার নাই, প্রথমে বিদ্যাটি দেখলেন, ভালো করে শিখে নেন, তারপরে কাজ করবেন। করার পর যদি কাজে আসে কাজে আসে আপনার যদি কাজ হয়ে যায়, তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন করবেন। তো আজকের জন্য এইটুকু। আগামীকাল আরেকটি বিদ্যা নিয়ে আসবো, ভালো বিদ্যা। আপনারা কমেন্ট করবেন, যেই কমেন্ট করবেন সেই কমেন্টের উপর আমি বিদ্যা নিয়ে আসবো, ভালো ভালো বিদ্যা নিয়ে আসবো। যতটুক পারেন ততটুক কমেন্ট করবেন, আমি যতটুক পারি ততটুক বিদ্যা দিয়ে থাকবো। তো আজকের জন্য এইটুকু। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আমি ভিডিও এখানে বন্ধ করলাম।